OMR শিট ধ্বংস করেছেন manik bhattacharya। OMR শিট নিয়ে আপনারা জানেন দীর্ঘ আইনি লড়াই চলছে এবং শিক্ষাক্ষেত্রে নিয়োগ সহ বেশ কিছু বিষয়কে সামনে রেখে এই OMR শিট প্রসঙ্গ উঠে আসে। OMR শিট ধ্বংস করেছেন manik bhattacharya, আদালতে জানালো প্রাথমিক শিক্ষা পর্ষদ। OMR শিট ধ্বংস করেছেন manik bhattacharya, আদালতে জানালো প্রাথমিক শিক্ষা পর্ষদ। বিস্ময় প্রকাশ বিচারপতির। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী। এই বিষয়ে আদালতে আজকে ঠিক কি হলো এবং যা জানা যাচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে কথা জানাচ্ছে সে বিষয়ে তাদের বক্তব্য কি এবং কেন?
দেখো, কলকাতা high Court এর এক প্রান্তে যখন manik bhattacharya তিনি জামিনের আবেদন জানিয়েছেন এবং তার পাশাপাশি আরও একটা পক্ষে যেখানে দেখা যাচ্ছে যে manik bhattacharya এর বিরুদ্ধেই মূলত এবারে বিস্ফোরক অভিযোগ এনেছে খোদ প্রাথমিক শিক্ষা পর্ষদ। যে প্রাথমিক শিক্ষা পর্ষদের দীর্ঘদিনের চেয়ারম্যান পদের দায়িত্বে ছিলেন manik bhattacharya এবং তার বিরুদ্ধেই মূলত দীর্ঘ সময়ের যে মামলার শুনানি, সেই দীর্ঘ সময়ের একেবারে শেষ পর্যায়ে এসে অবশেষে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা স্বীকার করে নিল যে এই দু হাজার সতেরো সালের যে টেট পরীক্ষায় যে বড় সড় দুর্নীতি হয়েছিল সেই দুর্নীতির মূল কাণ্ডারি হচ্ছে manik bhattacharya এবং তার অঙ্গুলি হিলনের কারণেই মূলত যেসব সমস্ত OMR গুলো সেগুলোকে নষ্ট করে দেওয়া হয়েছে, ডেস্ট্রয়েড করে দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, manik bhattacharya যে সমস্ত বোর্ডের যারা মেম্বার সদস্য রয়েছেন সেই মেম্বার সদস্যদের সাথে কোনো সলা পরামর্শ করেনি। শুধু তাই নয়, মেম্বারদের এ বিষয়ে তারা কিন্তু কোনোভাবেই অবগত ছিলেন না যে manik bhattacharya এই ধরনের একটা বিপজ্জনক কাজ করতে চলেছে এবং বোর্ডের যারা মেম্বার সদস্য ছিলেন তাদের সাথে কোনো সময় manik bhattacharya কোনো ধরনের সলা পরামর্শ করেননি এবং এই যে OMR গুলো নষ্ট করে দেওয়া হয়েছিল সম্পূর্ণটাই manik bhattacharya তার নিজের দায়িত্বেই সেটা করেছিলেন এবং এই সময় যারা বিরোধিতা করেছেন তাদের কিন্তু রোষানলের মুখে পড়তে হয়েছিল। অর্থাৎ manik bhattacharya ই যে প্রাথমিক শিক্ষা পর্ষদের নিয়োগের শেষ কথাই বলতেন সেটা কিন্তু আজকে প্রাথমিক শিক্ষা পর্ষদের যিনি আইনজীবী ছিলেন তিনি আদালতে তার অভিযোগ জানিয়েছেন এবং এ বিষয়ে যে সমস্ত OMR নষ্ট করে দেওয়া হয়েছে শুধু তাই নয়, সেই সময় যে সমস্ত বোর্ড মিটিংগুলো হয়ে ডাকা হয়েছিল, বোর্ড মিটিংয়ে কী কী সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সমস্ত বিষয়গুলো জানতে চেয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থা। এবং শুধু তাই নয়, সমস্ত তথ্য আদালতে পেশ করারও নির্দেশ দিয়েছেন। অর্থাৎ একদিকে যখন manik bhattacharya তিনি চোখের জল ফেলে কলকাতা high Court এ জামিনের আবেদন জানাচ্ছেন, ঠিক তার অপর সাইডে manik bhattacharya এর বিরুদ্ধে দীর্ঘ সময় বাদে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে বিস্ফোরক অভিযোগ এনেছে তাতে কিন্তু অবশ্যই বলা যেতে পারে বেশ খানিকটা বেকায়দায় পড়লেন manik bhattacharya. কারণ সেই দু হাজার সতেরো সালের টেট দুর্নীতির মূল কাণ্ডারি হচ্ছে manik bhattacharya, সেটা আজ অকপটে স্বীকার করে নিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ।
ধন্যবাদ ষষ্ঠী। সব মিলিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং OMR শিট প্রসঙ্গ কিন্তু ইতিমধ্যে আজকে যে আদালতে উত্থাপন হয়েছে তাতে জানা যাচ্ছে OMR শিট ধ্বংস করেছেন manik bhattacharya এবং এই বিষয়টিকে কেন্দ্র করে আবারও এই মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য।